আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। হিসাব বিজ্ঞানের অত্যন্ত কমন একটি সমন্বয় প্রায় অঙ্কে আসে, সেটি হচ্ছে বেতন বকেয়া রয়েছে চার হাজার টাকা, তাই না? এই সমন্বয়টি প্রায় আসে, বিভিন্ন অঙ্কে আছে। তুমি যদি বিশটা অঙ্ক দেখো, বিশটার মধ্যে কমপক্ষে দশটা অঙ্কে এই এই সমন্বয়টি থাকবে। তো এটার সমন্বয়টার সমাধান কিভাবে করব আমরা অনেকেই হয়তো জানি, আবার অনেকের হয়তো জানা নাই। তো যাই হোক, সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। এখন আমরা জানি যে বকেয়া খরচ, এই যে বকেয়া বেতন রয়েছে এক চার হাজার টাকা, এই সমন্বয়টা কিন্তু দুইবার ব্যবহার হবে, কারণ সমন্বয়ের আইটেম দুইবার বসে আর্থিক বিবরণীতে। কোথায় কোথায় বসবে তো আমি নিচে ছক এঁকে দেখাচ্ছি। ছোট্ট করে আমি ছক অঙ্কন করে দিলাম। এটা হচ্ছে বিশদায় বিবরণীর ছক, ছোট্ট করে অঙ্কন করলাম। এটা হচ্ছে আর্থিক অবস্থার বিবরণীর ছক। তো বিশদায় বিবরণীতে আমরা যখন লিখব তখন এই যে বেতন বকেয়া আছে এটা বেতনের সাথে যোগ করব। মনে করি বেতন রেওয়া মিলে, যে রেওয়া মিলে ছোট্ট করে আমি উপরে লিখে রেখেছি আংশিক রেওয়া মিল, রেওয়া মিলে বেতন দেয়া আছে বিশ হাজার টাকা, রেওয়া মিলে দেয়া আছে, আর সমন্বয়ে বলা আছে চার হাজার টাকা বকেয়া আছে। তো তাহলে এই যে বিশ হাজার টাকা বেতন উপরে লেখা আছে এটা একবার লিখব, আর সমন্বয়ে যে চার হাজার টাকা এটা দুইবার লিখব, কারণ সমন্বয়ের আইটেম দুইবার বসে। কিভাবে? প্রথমে বিশদায় বিবরণীতে আমরা যে পরিচালন ব্যয় লিখি না, নিট মুনাফা নির্ণয়ের সময় পরিচালন ব্যয় লিখি, মনে আছে? সেই পরিচালন ব্যয়ের মধ্যে এই বেতন বিশ হাজার টাকা আগে লিখে নিব, বেতন বিশ হাজার টাকা আগে লিখে নিব বিশদায় বিবরণীতে পরিচালন ব্যয়ের মধ্যে। এবার এই যে বেতন বকেয়া রয়েছে এক চার হাজার টাকা, এটা যোগ করব, যোগ বকেয়া বেতন চার হাজার টাকা, এবার যোগ করে চব্বিশ হাজার টাকা এখানে লিখব। আচ্ছা, আবারও বলছি, লক্ষ্য করি, বিশদায় বিবরণীতে বেতন আগে লিখব, রেওয়া মিলে যেটি ছিল সেইটি, তার সাথে বকেয়া খরচটা যোগ করে দুটো যোগ করে এখানে লিখব। এই হচ্ছে বিশদায় বিবরণীর ফ্যাক্টর। এবার আবার আর্থিক বিবরণীতে কিভাবে লিখ, আর্থিক অবস্থার বিবরণীতে কিভাবে লিখব? এখন আর্থিক অবস্থার বিবরণীতে তো আমরা জানি সম্পদ বসে, দায় বসে, মালিকানা সত্ত্ব বসে, তাই না? দায় যেখানে লিখব সেই দায়ের মধ্যে যে চলতি দায় একটা অংশ থাকে, চলতি দায়, সে চলতি দায়ের মধ্যে বকেয়া বেতন লিখব। বকেয়া বেতন এই চার হাজার টাকা, এই চার হাজার টাকা। তাহলে আমরা এখানে খেয়াল করলে দেখতে পাই যে বকেয়া যেটি ছিল সেটি কিন্তু দুইবার লিখেছি। কোথায় কোথায়? একবার বেতনের সাথে যোগ করেছি বিশদায় বিবরণীতে পরিচালন ব্যয়ের মধ্যে, আরেকবার আর্থিক অবস্থার বিবরণী চলতি দায়ের মধ্যে লিখব প্রদেয় বেতন বা বকেয়া বেতন নামে এই চার হাজার টাকা, চার হাজার টাকা দুইবার বলবে। আর এই রেওয়া মিলে যে বিশ হাজার টাকা ছিল ওইটা একবার লিখবো, শুধুমাত্র বিশদায় বিবরণীতে একবার লিখবো, কারণ রেওয়া মিলের আইটেম একবার ব্যবহার হয়।
এইভাবে আমরা বকেয়া খরচ লিখতে পারি। ভাড়া যদি বকেয়া থাকে ভাড়ার সাথে যোগ করব, আরেকবার দায় পাশে লিখব। মজুরি যদি বকেয়া থাকে একবার মজুরির সাথে যোগ করব বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে, আরেকবার চলতি দায় পাশে লিখব। অর্থাৎ বকেয়া খরচ দুইবার লিখতে হবে সমন্বয় যদি থাকে, একবার ওই খরচের সাথে যোগ, আরেকবার চলতি দায়।